প্রিয় চাকরিজীবী ভাই ও বোনেরা, মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে কি হবে না সে সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়। অথচ কিছুদিন আগেই তিনি বলেছিলেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে, কর্মকর্তাদের একটু কম এবং কর্মচারীদের একটু বেশি, কিন্তু তিনি এখন বলছেন এটা অর্থ মন্ত্রণালয়ের। আজ রোববার ২ ফেব্রুয়ারি নিউজ 24-কে এ তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলেছেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা সরকারের কথা, এটার জন্য অপেক্ষা করেন। তিনি আরও বলেন, আমার মনে হয় আমরা কারো কথায় গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা যেটা বলবেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটাই আমাদের সবার জন্য প্রযোজ্য। অথচ গত সপ্তাহে অর্থ উপদেষ্টা বলেছিলেন তিনি মহার্ঘ ভাতার বিষয়ে জানেন না এবং তারা মহার্ঘ ভাতা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে দুই ধরনের তথ্য উঠে এসেছে গণমাধ্যমে। শুরুতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানান, সরকারি কর্মচারীদের জন্য আগামী ৩০ জুনের মধ্যে মহার্ঘ ভাতার ঘোষণা করা হবে। সে সময় ভাতার পরিমাণ সম্পর্কে কিছু উল্লেখ করেননি তিনি। গত ৯ জানুয়ারি বৃহস্পতিবার সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি। পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ দেন অন্য তথ্য। গত ২৮ জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন কি না এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। মোখলেছুর রহমান জানান, আগামী ৫ ফেব্রুয়ারি জনপ্রশাসন সংস্কার কমিশনে তাদের সুপারিশ জমা দেবেন প্রধান উপদেষ্টার কাছে। তিনি এও জানিয়েছেন, ১৮২ পৃষ্ঠার সুপারিশে একটি জনবান্ধব জনপ্রশাসন তৈরির বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হবে। এছাড়াও ৪ বিভাগে ৪টি প্রদেশের সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। তথ্যটি নিশ্চিত করে তিনি বলেন, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহী দেশের পুরনো এই ৪ বিভাগে ৪টি প্রদেশ করার সুপারিশ করেছে সংস্কার কমিশন। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন।